চাকরি করবেন কেউ হয়তো বা ব্যাংকার হবেন বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে তার পরিবারের সাথে আলোচনার মাধ্যমে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন কিন্তু একটি বিষয় আপনাদের সবাইকে মনে রাখতে হবে সেটি হচ্ছে একজন ভালো মানুষ হওয়া সবচেয়ে বেশি জরুরি এবং সেই ভালো মানুষ যদি আপনি হতে পারেন তাহলে আপনি যেখানেই যাবেন সেটা আপনার পরিবার হোক সেটা আপনার শিক্ষা প্রতিষ্ঠান হোক সেটা কোনো সামাজিক প্রতিষ্ঠান হোক সেটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান হোক সেটা কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হোক সব জায়গাতেই আপনি সম্মানিত হবেন এবং সেই সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ এবং সেই আপনি নিজের ডেডিকেশন নিজের চেষ্টা নিজের সাধনা নিজের একাগ্রতা নিজের অধ্যবসায় যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের দ্বারা আগামীতে আমরা যে স্বপ্নের বাংলাদেশ গড়ার চিন্তা করছি আপনাদের যে চিন্তা ধারাকে আমরা ধারণ করে আমরা তরুণ প্রজন্ম আমাদের যুব সমাজ বা আমাদের যারা তরুণ নেতৃত্ব রয়েছে তাদের চিন্তা ভাবনাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা চেষ্টা করছি আগামীতে একটি সুন্দর সমাজ গঠন করার জন্য এবং সেই সমাজ গঠনের আপনাদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য আমি আমি এই পল্লবী এবং এই রূপনগর এই এলাকার সন্তান আমি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি আমার খেলাধুলা পড়াশোনা সবকিছু আমি কিন্তু এই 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 এলাকারই এলাকারই একজন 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 সন্তান ভাই এলাকার বন্ধু এবং আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি আমার অত্যন্ত পরিচিত আমি আগেও এখানে এসেছি এবং আমি এই এলাকায় আমার চলাচল অনেক বেশি ছিল কার্য অন্য একটা কারণ আছে কারণ আমার শ্বশুরবাড়িটা হচ্ছে এখানে যার কারণে আমার এখানে চলাচলটা বেশি ছিল সো আমি আশা করি আচ্ছা আমার ওয়াইফ হচ্ছে আবার আমাদের এই আলমগীর স্যার স্যারের ছাত্রী আর কি যার কারণে এটার আন্তরিকতাটা তার একটু বেশি হোক আমি যে বিষয়টি বলছিলাম যে আমাদের সমাজ গঠনের জন্য আপনাদের ভূমিকা অত্যন্ত জরুরি এবং এই সমাজ গঠনের জন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি আমার জন্য এবং আমি বিশ্বাস করি আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি যে চিন্তা নিয়ে যে স্বপ্ন নিয়ে আমার এই পল্লবী রূপনগর এই ঢাকা আসন এই পাব কারণ আমি বিশ্বাস করি আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের স্যার কিছুক্ষণ আগে বলার চেষ্টা করেছিলেন যে গত সতেরো বছরে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ করা হয়েছে রাজনৈতিকরণ করা হয়েছে দুর্নীতির মাধ্যমে কোন স্কুল কলেজের কোনো উন্নয়ন করা হয়নি কিন্তু পাঁচ তারিখের পরবর্তীত সময়ে আপনারা সকলেই অবগত রয়েছেন এখানে আমাদের বিভিন্ন স্কুলের প্রধানগণ রয়েছেন প্রধান শিক্ষকগণ রয়েছেন পাঁচ তারিখের পর থেকে একটি নির্দেশনাই দেওয়া হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান সব সময়। তার নিজস্ব স্বাধীনতা স্বাধীনভাবে তারা প্রত্যেকটি কর্ম পরিকল্পনা করবে সেখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ভবিষ্যতে কখনোই থাকবে না এবং এটি আজকে আমাদের যারা নবীন বরণ যারা যারা নতুন এই কলেজে পদার্পণ করছে আমি তাদেরকে সাক্ষী রেখে বলতে চাই ভবিষ্যতে যদি আমাকে আমাকে আমাদের এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীর যে ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে আমরা যদি সরকার গঠন করতে পারি আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনভাবে চলার শতভাগ নিশ্চয়তা প্রদান করবো ইনশাল্লাহ এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কিভাবে শিক্ষার মান বাড়ানো যায় কিভাবে শিক্ষক শিক্ষিকার সাথে ছাত্রছাত্রীদের আন্তরিকতা ভাতৃত্ব বৃদ্ধি করা যায় কিভাবে অভিভাবকদের সাথে শিক্ষা প্রতিষ্ঠানের একটি পারিবারিক সম্পর্ক বিল্ড করা যায় আমরা সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি আমি গতকালকেও আমি আমার চেয়ারম্যান সাথে একটি মিটিংয়ে ছিলাম উনি আর আমি একা দুজনই আমরা একা ছিলাম তখন আমি এই শিক্ষকদের বিষয়টি নিয়ে কথা বলেছি যে আমরা গত সতেরো বছর দেখেছি যে কোনো কিছু হলে আমাদের শিক্ষক শিক্ষিকীরা তাদের যে ন্যায্য পাওনা বা তাদের বেতন নিয়ে যে একটি বৈষম্য সেগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা আন্দোলন করতে দেখেছি আপনি যদি আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হন আপনি ইনশাল্লাহ আমাদের এই শিক্ষক শিক্ষিকা এবং এই শিক্ষক যে প্রফেশন সেই প্রফেশনে যাতে সকলেই আরো বেশি উদ্বুদ্ধ হয় সেই বিষয়ে আপনি নতুন করে চিন্তা ভাবনা করবেন এবং প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ সিকিউর করার জন্য যা যা করণীয় আছে আমরা যাতে আমাদের দলের পক্ষ থেকে সেই কার্যক্রমগুলো করতে পারি সেই বিষয়ে গতকালকে তাকে অবগত করেছে এবং তিনি নিশ্চয়তা দিয়েছেন যে আগামী শিক্ষাঙ্গন হবে নতুন একটি চিন্তা নিয়ে নতুন স্বপ্ন নিয়ে যে স্বপ্নের মাধ্যমে আমরা শুধু পড়াশোনা করব না আমরা খেলাধুলাকেও বাধ্যতামূলক করব আমরা সংস্কৃতিকেও বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা পড়াশোনা খেলাধুলা সংস্কৃতির মাধ্যমে আমরা আমাদের সমাজের গুণগত পরিবর্তন করতে চাই আমরা আমাদের পারিবারিক গুণগত পরিবর্তন